M A semester ওয়ানে যে সকল ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো, তোমাদের ফাইনাল এক্সাম অর্থাৎ থিওরি এক্সামের রুটিন পাবলিশ করা হয়েছে ইউনিভার্সিটি থেকে। কত তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং একদিনে তোমাদের কটি করে পেপারের পরীক্ষা হচ্ছে, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাতে চলেছি। আমাদের সেন্টার থেকে ইতিহাস বিভাগের ছাত্রছাত্রীদের সমস্ত রকম সাহায্য করা হয় এবং খুবই স্বল্প মূল্যে আমাদের সেন্টার থেকে হান্ড্রেড পার্সেন্ট সাজেস্টিভ উত্তরপত্র দেওয়া হয়। অনেক স্টুডেন্টের কাছে নোটস অলরেডি পৌঁছে গিয়েছে। আগ্রহী ছাত্রছাত্রীরা স্ক্রিনে দেওয়া number seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবে। আমার ভিডিও যারা প্রথমবার দেখছো, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে সমস্ত রকম আপডেট সবার আগে পাওয়ার জন্য। কোন কোন সিজনের ছাত্রছাত্রীদের পরীক্ষা হতে চলেছে এই রুটিনের মাধ্যমে ইউনিভার্সিটি জানিয়ে দিয়েছে। দু হাজার তেইশ চব্বিশ ফ্রেশ তোমরা এখানে দেখতে পাচ্ছ, বাইশ তেইশ, একুশ বাইশ, কুড়ি একুশ ব্যাকলগ। তোমাদের কোন কোন দিন কোন পেপারের কোন টাইমে এক্সাম শুরু হতে চলেছে বলছি। উনতিরিশ ছয় দু হাজার চব্বিশ সিসি ওয়ান পয়েন্ট ওয়ান পেপারের এক্সাম হতে চলেছে, সময় দুপুর দুটো তিরিশ থেকে বিকেল চারটে তিরিশ পর্যন্ত। তোমাদের পরীক্ষার সময় কিন্তু একটি পরীক্ষার জন্য তোমাদের দু ঘন্টা সময় দেওয়া হচ্ছে। তোমাদের নেক্সট পরীক্ষা তিরিশ ছয় দু হাজার চব্বিশ রবিবার সিসি ওয়ান পয়েন্ট টু এর এক্সাম হতে চলেছে, সময় সকাল এগারোটা তিরিশ থেকে দুপুর একটা তিরিশ পর্যন্ত। একই দিনে নেক্সট পরীক্ষা সিসি ওয়ান পয়েন্ট থ্রি এর এক্সাম হতে চলেছে, সময় দুপুর দুটো তিরিশ থেকে বিকেল চারটে তিরিশ পর্যন্ত। নেক্সট পরীক্ষার ডেট চোদ্দো সাত দু হাজার চব্বিশ রবিবার সিসি ওয়ান পয়েন্ট ফোরের এক্সাম হতে চলেছে, সময় সকাল এগারোটা তিরিশ থেকে দুপুর একটা তিরিশ পর্যন্ত। একই দিনে নেক্সট পরীক্ষা সিসি ওয়ান পয়েন্ট ফাইভের এক্সাম হতে চলেছে দুপুর দুটো তিরিশ থেকে বিকেল চারটে তিরিশ পর্যন্ত। তাহলে তোমাদের টোটাল এক্সামের দিন হচ্ছে তিন দিন। এই তিন দিনে তোমাদের পাঁচটি পেপারের এক্সাম কমপ্লিট করানো হবে। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের সেন্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা জয়েন হয়ে যাও। রবীন্দ্রভারতীর সমস্ত রকম আপডেট সবার আগে গ্রুপগুলোতে দেওয়া হয়। ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।